আসসালামু আলাইকুম। আজকে আসলাম হচ্ছে হেমায়েতপুর কান্দারচর আনন্দ ভবন। এখানে হচ্ছে আমরা দেখলাম কলমি শাক আবাদ হচ্ছে। তো আমি আঙ্কেলকে কিছু জিজ্ঞাবো আসলে কলমি শাকে কিরকম প্রফিট, কিভাবে আবাদ করে। আপনারা চলুন আমাদের সাথে। আমাদের এখানে সাথে আছে আঙ্কেল। আজকে আঙ্কেলের থেকে জিজ্ঞাবো আসলে এই আসলে হচ্ছে আমাদের এই কলমি শাকে কি পরিমাণে প্রফিট হয় এবং কিভাবে তারা পরিচালনা করে। আঙ্কেল, আসলে আপনারা এখানে কত বিঘা তে কলমি শাক আবাদ করছেন?
আছে মোটামুটি চার পাঁচ বিঘা আছে।
ও, চার পাঁচ বিঘা আছে। আপনার যে কলমি শাক তো একবারই কাটা পড়ে নাকি?
না, কলমি শাক বারবার কাটান যায়,
মানে এইখান থেকে যে কলমি শাকটা কাটতেছেন এটাতে আবার সার বিষ দিলে আরেকবার কাটা,
আবার হইব, এভাবে কয়েকবার হইব।
কয়েকবার তিন থেকে চারবার কে আর কি কাটা যায় নাকি?
হুম,
তো আপনাদের এই যে এক বিঘা জমিতে কি পরিমাণে প্রফিট হয়, মানে খরচ কিরকম পড়ে?
খরচ পড়ে মোটামুটি পাঁচ ছ হাজার টাকা।
তো পাঁচ ছ হাজার টাকা খরচ পড়লে এখানে তো অনুমানিক আপনার লাভ আসে কিরকম?
লাভ যদি বাজার ভালো হয় তাহলে মোটামুটি আট দশ দশ পনেরো হাজার টাকা পাওয়া যায়, বিশ হাজার টাকা পাওয়া যায়,
ও, তার মানে আপনার পাঁচ হাজার টাকা আপনি খরচ করলে আপনি কি মোটামুটি বিশ হাজার টাকার মতো পাওয়া যায়।
মোটামুটি বিশ হাজার টাকা পাওয়া যায়। হুম,
তো এই যে আপনার কলমি শাক দেখা যাচ্ছে এত সুন্দর সতেজ, এখানে দেখা যাচ্ছে পোকামাকড় নেই, পাতা নষ্ট হয়নি, এগুলোতে আপনি কি সার ইউজ করেন, ব্যবহার করেন?
এই বিষ দিই, আবার সার দেওয়া হয়, ইউরিয়া সার।
মানে ইউরিয়া সার আর যে পোকা মাছি মারা যে বিষগুলো আছে এগুলো ব্যবহার করেন।
হুম, হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল হচ্ছে এখানে কলমি শাক আবাদ করে সে প্রফিট লাভবান হচ্ছে। যেরকম একবার কলমি শাক হলে কি আপনার ইয়া ব্যাপারে এখান থেকে দেখা যায় তিন থেকে চারবার কলমি শাক হচ্ছে আপনার বিক্রি করা যায়। তো তিন থেকে চারবার জেল বিক্রি করা যায়, দেখা যায় আপনার প্রফিট বিঘা থেকে পনেরো বিশ হাজার টাকা প্লাস হলে গিয়ে আপনার প্রফিট আসে যারা হাটে নিজে বিক্রি করে। আবার এইখান থেকে আপনার যে পাশে আছে হেমায়েতপুর বাজার, হেমায়েতপুর বাজারে গেলে আপনারা দেখতে পাবেন তারা কলমি শাক বিক্রি করে। আসলে দেখা যাচ্ছে এত সুন্দর সতেজ কলমি শাক। তো এখান থেকে দেখা যায় আপনার সতেজ কলমি শাক খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর শাক এমনিতেই শরীরের জন্য উপকার। তো আঙ্কেল ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।